ওমাই গড, হতবাক সাকিব আল হাসান। ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে এ কেমন মন্তব্য করল কিরণ পোলার্ড। আইএলটি টি-20তে গার্ল জায়ান্টের বিপক্ষে দাপটে এক জয় তুলে এনেছে mi Emirates. বল হাতে সাকিবের নিয়ন্ত্রিত বোলিং আর ব্যাট হাতে পুরানো ওয়াসিমের জোরে 21 বল হাতে রেখেই 8 উইকেটের বিশাল জয় পেয়েছে পোলার্ডের দল। তবে ম্যাচ শেষে সবার মুখে ছিল সাকিবের ধারাবাহিক সাফল্যের জয়গান। আবুধাবি জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন এমআই এমিরেটসের অধিনায়ক কিরণ পোলার্ড। প্রথমে ব্যাটিংয়ের নামা গার্ল জায়ান্ট নির্ধারিত 20 ওভারে 141 রান সংগ্রহ করে। মঈন আলীর 51 এবং কাইল মায়ার্সের 28 রানের উপর ভর করে এই চ্যালেঞ্জিং পুঁজি পায় তারা। জবাবে ব্যাট করতে নেমে এমিরেটস শুরুতেই জনি বিয়ারস্টোন ও টম ব্যান্টনকে হারিয়ে বিপদে পড়লেও ম্যাচের হাল ধরেন মোহাম্মদ ওয়াসিম ও নিকোলাস পরান। ওয়াসিমের 42 বলে 59 এবং পরানের 49 বলে 69 রানের বিধ্বংসী ইনিংসে ভর করে সহজ জয় নিশ্চিত করে mi Emirates. ম্যাচ শেষে সাকিবের অবদান নিয়ে বিশেষভাবে কথা বলেন অধিনায়ক কিরণ পোলার্ড। গত ম্যাচে 4 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট শিকার করার পাশাপাশি ব্যাটিংয়ে যে ভারসাম্য সাকিব বজায় রেখেছিলেন তার রেশ ছিল এই ম্যাচেও। ইনিংসের একদম শুরুতেই পোলার্ড বল হাতে তুলে দেন সাকিবের হাতে। একজন স্পিনারকে দিয়ে ইনিংস শুরু করার সাহস কেবল সাকিবের অভিজ্ঞতার কারণে দেখাতে পেরেছে অধিনায়ক। সাকিব এই ম্যাচে মাত্র 2 ওভার বল করার সুযোগ পেলেও রান দিয়েছেন মাত্র 10। সপ্তম ওভারে এসে মাত্র 2 রান দিয়ে গার্ল জায়ান্টের রানের গতি স্তব্ধ করে দেন তিনি। পোলার্ড জানেন সাকিব দলে থাকা মানে বোলিং এবং ব্যাটিং উভয় বিভাগেই একজন ভরসার প্রতীক থাকা। গত ম্যাচে বল ও ব্যাট হাতে যে অন্যান্য ভারসাম্য দেখেছেন তিনি, সেটি দলের জয়ে ভিত গড়ে দিয়েছিল। ম্যাচ শেষে পোলার্ড বলেন, সাকিব একজন বিশ্বমানের পারফর্মার, সে জানে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী নিজেকে কিভাবে মানিয়ে নিতে হয়। তার বোলিং স্পেলগুলো আমাদের অন্য বোলারদের জন্য কাজটা সহজ করে দেয়। গত ম্যাচের অলরাউন্ডার পারফরমেন্সের পর আজকের এই কিপ্টে বোলিং সে সত্যি অনন্য। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।